কলকাতা নাইট রাইডার্সের কদর বাড়ল রিঙ্কুর, তরুণ ব্যাটসম্যানকে কোটিপতি করল শাহরুখের দল। যে রিঙ্কুর আইপিএল বেতন নিয়ে চলছিল চর্চা, এবার তাকেই খুশি করল নাইট শিবির। এখন কত টাকা বেতন পাচ্ছেন রিঙ্কু সিং, দেখুন। ফিনদিন ভারতীয় ক্রিকেটে নিজের জাত চিনিয়ে দিচ্ছেন আলিগড়ের রিঙ্কু সিং। এখন বিভিন্ন দেশে তার ফ্যান ফলোয়িং তৈরি হয়েছে। যদিও আইপিএলের মঞ্চে নাইট শিবির থেকে লাইমলাইটে আসেন রিঙ্কু সিং, তবে তার কিছুদিনের মধ্যেই রিঙ্কুর জন্য জাতীয় দলের দরজা খুলে গিয়েছিল। ভারতের জার্সিতেও নিজেকে প্রমাণ করেছেন রিঙ্কু। আর এই রিঙ্কুর আইপিএলের বেতন নিয়ে একটা চাপা অভিযোগ উঠেছিল তার ভক্তদের মধ্যে, কারণ যোগ্যতার তুলনায় এখনও অনেক কম বেতন পাচ্ছেন এই ব্যাটসম্যান। উল্লেখ্য, আইপিএলে রিঙ্কু সিংকে কেকেআর প্রথম নিয়েছিল কুড়ি লাখ টাকায়, তারপর গত মরশুমা বাড়ানো হয় তার বেতনে। গত বছর পর্যন্ত কেকেআর দলে রিঙ্কু পেতেন পঞ্চাশ লাখ টাকা। তবে যে দলে স্টার্কের মতো বোলার পাচ্ছেন প্রায় পঁচিশ কোটি টাকা, সেখানে রিঙ্কুর জন্য মাত্র পঞ্চাশ লাখ। এই নিয়ে যখন ক্ষোভ বাড়ছিল তার ভক্তদের মধ্যে, তখনই রিঙ্কুর বেতন বাড়ল নাইট শিবিরে। জানা গেছে, এবার রিঙ্কু সিংয়ের বেতন বেড়ে হয়েছে মরশুম প্রতি এক কোটি টাকা। আসলে বিসিসিআই কয়েকজন ভারতীয় ক্রিকেটারের আইপিএল এর বেতন বাড়িয়েছে। অবশ্য তাতে শুধু রিঙ্কু সিং নন, রয়েছেন আরও কয়েকজন ক্রিকেটার। তারা হলেন রজত পাতিদার, সাই সুদর্শন ও জিতেশ শর্মা, যাদের সকলেরই সিজন প্রতি বেতন কুড়ি লক্ষ টাকা থেকে বেড়ে হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। তবে তাদের মধ্যে রিঙ্কুই একমাত্র কোটির অঙ্কে বেতন পান। তাই রিঙ্কু ভক্তদের জন্য এটি একটি দারুণ সুখবর হতে চলেছে, কারণ তার ব্যাটিংয়ে ঝড়ের পাশাপাশি তার মুখে চওড়া হাসিও ফুটে উঠবে বলে আশা করা হচ্ছে। তবে শুধু বেতন বৃদ্ধি নয়, এর পাশাপাশি রিঙ্কুকে আরও অনেক বাড়তি সুবিধা দিচ্ছে শাহরুখের ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স। জানা গেছে, এবার থেকে কেকেআর দলের যে কয়েকটি কো স্পন্সর রয়েছে তার থেকে লভ্যাংশ বাবদ বেশ কিছু টাকা পাবেন রিঙ্কু। এছাড়াও প্রতিটি ম্যাচ খেললেই ইনসেন্টিভ বাবদ রিঙ্কু বেশ কিছু বাড়তি টাকা পাবেন। এসব ছাড়াও কেকেআর দলের রিঙ্কুর পাঁচ বছর হয়ে গেল, আর সে কারণে এবার এই বাঁহাতি ব্যাটসম্যান ম্যাচ পিছু পান পাঁচ লক্ষ টাকা করে। সব মিলিয়ে এই মরশুমে নাইট রাইডার্স তাকে রেখেছে চার কোটি পঁচাত্তর লক্ষ টাকায়। আর এভাবেই হয়তো রিঙ্কুর সাফল্যে আরও একবার সামিল হলো শাহরুখের দল। Bureau report, Bangla Darshan.